খেলা চলছে 35,000 টাকার টিকিট পুকুরে। রাজশাহীর ঐতিহ্যবাহী পুঠিয়া রাজবাড়ী শ্যামসাগরে ডে নাইট মৎস্য শিকার দুই পাহাড়ে 44টা মজা করা হয়েছিল এবং শিকারের ছিপে খুব সুন্দর সাইজের একটি মাছ ধরা পড়েছে। শিকারি মাছটা খেলাচ্ছে, তো দেখা যাক কি মাছ। মনে হচ্ছে মৃগেল মাছ, কারণ মৃগেল মাছ কিন্তু কোনো সময় কিন্তু আসলে মাথা চাটতে চায় না, সব সময় মাটির দিকে নিচের দিকে যেতে চায়। তো সেই কারণে কিন্তু শিকারি কিন্তু অনেক সময় নিচ্ছে, যে দেখতে পাচ্ছেন সে কিন্তু মাথায় চাটছে না, কারণ মাথা না চাটলে কিন্তু মাছ কখনোই ছাকনা করা সম্ভব নয় এবং বেশি টানাটানি করলেও মাছটা কিন্তু ছুটে যাবে। তো সেই কারণে অভিজ্ঞ শিকারী দেখতে পাচ্ছেন সেই কারণে ধরে আছে খুব সুন্দরভাবে এবং আস্তে আস্তে ছিপের মাথাটা চাটছে, যেন সেও মাছটাও যেন ক্লান্ত হয় এবং মাথাটা ভাসে এবং তারপরে কিন্তু মাছটা ছাকনা করা হয়। তো সেটাই দেখতে পাচ্ছেন আপনারা এবং আমরাও সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। শিকারির ছিপে খুব সুন্দর সাইজের একটি মৃগেল মাছ কিন্তু হিট হয়ে গেছে এবং শিকারি কিন্তু মাছটা খেলাচ্ছে। 35,000 টাকা টিকিট পুকুরে খেলা চলছে পুঠিয়া রাজবাড়ী শ্যামসাগরে ডে নাইট মৎস্য শিকার এবং শিকারীদের ছিপে কিন্তু খুব ভালো ভালো সাইজের মাছগুলো হিট হচ্ছে এবং শিকারীরা কিন্তু অনেক আনন্দের সহকারে কিন্তু মৎস্য শিকার করছে। কারণ আপনারা জানেন মৎস্য শিকার আসলে একটা শৌখিনতা, কারণ শিকারীরা কখনোই ওই আসলে চিন্তা করে না যে আমরা অনেক অনেক মাছ ধরবো, নেট ভরে মাছ ধরবো, সেটা না। কিন্তু শিকারীরা চায় যে আমরা বড় মাছ ধরবো, আমরা বড় মাছ খেলাবো, এটাই শিকারীরা সবসময় আসলে চেয়ে থাকে। তো এই পুকুরে কিন্তু আসলে অনেক বড় বড় মাছ আছে এবং কিছু বড় মাছ খেয়েছে এবং তাছাড়া কিন্তু মাছ মোটামুটি হাফ কেজি, 3 পোয়া 1 কেজি সাইজের মাছগুলো কিন্তু সব থেকে বেশি খেয়েছে, কারণ এই মাছগুলোর চাপ সব থেকে বেশি ছিল, সে কারণে এই সাইজের মাছগুলো সব থেকে বেশি খেয়েছে এবং কিছু মাছ মারা পড়েছে, 8 কেজি, 10 কেজি, 12 কেজি পর্যন্ত মাছ ধরা পড়েছে সে পুকুরে, একেবারেই না, তবে তুলনামূলক কম। তো দেখতে পাচ্ছেন শিকারির ছিপে কিন্তু একটি মৃগেল মাছ হিট হয়েছে। তো শিকারি কিন্তু মাছটা খেলাচ্ছে। তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটা উনি ছাকনা করতে সক্ষম হয় কিনা। ছাকনা ম্যান রেডি, কিন্তু শিকারি কিন্তু এখনও কিন্তু মাছটা জাগাতে পারেনি। তো দেখা যাক মাছটা জাগাতে আসলে পারে কিনা, সেটা দেখবো আমরা, বা মাছটা ছুটে যায় কিনা। অনেক সময় আমরা দেখেছি শিকারি অধৈর্য হয়ে একটু বেশি তাড়াতাড়ি করে এবং মাছটা কিন্তু ছুটিয়ে ফেলে। তো মোটামুটি মাছটা ভেসে যাবে মনে হচ্ছে, মাছটা যেহেতু অনেকক্ষণ ধরেই শিকারি কিন্তু খেলানোর চেষ্টা করছে এবং খেলছে আসলে। তো দেখা যাক, শিকারি রিল জড়ছে, ছিপের মাথা চাটছে। তো মাছ কিন্তু আসলে এখন পর্যন্ত কিন্তু উনি ভাসাতে পারেনি। তো দেখা যাক, এবার ভেসে গেছে মাছ মনে হচ্ছে। হ্যাঁ, মাছটা ভেসে গেছে। মাছটা এবার হয়তো বা ছাকনা হবে মনে হচ্ছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। হ্যাঁ, ছাকনা হয়ে গেল। খুব চমৎকার সাইজের মৃগেল মাছ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, একেবারে ছোট না, মোটামুটি 1 থেকে 1.5 কেজি সাইজের মৃগেল মাছটি কিন্তু আসলে ছাকনা হয়ে গেল এবং শিকারিও কিন্তু অনেক খুশি। পুঠিয়া রাজবাড়িতে 35,000 টাকার টিকিট পুকুরে খেলা চলছে। ধন্যবাদ সবাই।